সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনি যদি কর কমিশনের কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার চাকরি পরীক্ষায় বিশেষ করে তৃতীয় চতুর্থ অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল তেইশ, ঢাকা। পদের নাম উচ্চমান সহকারী। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান একশো। সুপ্রিয় দর্শক, আমরা এই প্রশ্নটির সম্পূর্ণ অংশ আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক প্রশ্নটির সমাধান। সুপ্রিয় দর্শক, শুরুতেই দেখে নেব বাংলা অংশ। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন থাকছে বাগধারা। ক নম্বর প্রশ্ন অকাল বোধন। অকাল বোধন হচ্ছে অসময়ে আবির্ভাব। এবং খ নম্বর অপশন তাড়না, অঙ্কুশ তাড়না। এই অঙ্কুশ তাড়নার অর্থ হচ্ছে অন্তর্গত আঘাত। গ নম্বর রাস ভারী, এর অর্থ হচ্ছে গম্ভীর প্রকৃতির। ঘ নাম্বার ত্রিশঙ্কু অবস্থা অর্থাৎ উভয় সংকট। ও নাম্বার প্রশ্ন বাহাত্তরের ধরা, মত মতিচ্ছন্ন হওয়া। এই বাগধারার অর্থ হচ্ছে আপনাকে বলবে এক আর বোঝাবে আরেক। এরপরে আমরা দেখে নিই দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এক কথায় প্রকাশ করতে হবে। ক নম্বর প্রশ্ন, যিনি প্রথম পথ দেখান, এক কথায় তাকে বলা হয় পথিকৃৎ। খ নাম্বার, যা ক্রমশ দূরে সরে যাচ্ছে, এক কথায় বলা হয় অপসীয়মান। এবং গ নাম্বার তৃণাচ্ছাদিত ভূমি, এটির এক কথায় প্রকাশ হচ্ছে শাল। ঘ নাম্বার আয়ুর পক্ষে হিতকর, এটি এক কথায় হবে আয়ুষ্য। ও নাম্বার প্রশ্ন, কাচের তৈরি বাড়ি, এক কথায় হবে শীষমহল। সুপ্রিয় দর্শক, এই এক কথায় প্রকাশ আপনাকে বেশি পড়তে হবে না। এই তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির জন্য নবম দশম শ্রেণীর যেই বোর্ড বই আছে বাংলা ব্যাকরণের, সেই বোর্ড বইটি আপনারা যদি ভালোভাবে পড়েন তাহলে এক কথায় প্রকাশ সেখান থেকে অনেকটাই আপনি এগিয়ে থাকবেন।
এরপর দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। দেখুন ক নম্বর প্রশ্ন, অরুণের ন্যায় রাঙ্গা, সেটি হচ্ছে অরুণ রাঙ্গা, এটি অবশ্যই উপমান কর্মধারয় সমাস। খ নাম্বার, বিপদকে আপন্ন, এটির বিপদাপন্ন, এটি উত্তর হবে অর্থাৎ সমাস হবে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। পদ্ম নাভিতে যার, আমরা তো জানি যার তার এইসব থাকলে কি হয়, বহুব্রীহি সমাস হয়, এবং এর ব্যাসবাক্য হচ্ছে কি পদ্মনাভ। ঘ নাম্বার, গলায় গামছা যার, অর্থাৎ গলায় গামছা, এই যে যার থাকার জন্যে আমরা সহজেই চিহ্নিত করতে পারছি যে এটি হচ্ছে বহুব্রীহি সমাস। এরপরে উ নাম্বার, কাজলের ন্যায় কালো, ব্যাসবাক্য কাজল কালো, এবং এটি উপমান কর্মধারয় সমাস। এই ছিল সমাসের প্রশ্ন। এরপর আমরা দেখে নিই চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন বলছে যে নিচের বাক্যগুলি শুদ্ধ করে লিখতে হবে। ক নম্বর, হীন চরিত্রবান লোক পশ্চাধম, এর সঠিক হবে চরিত্রহীন লোক পশ্চাধম। সুপ্রিয় দর্শক, খ নম্বর প্রশ্ন, আকণ্ঠ পর্যন্ত ভোজন ভালো নয়। আসলে কথাটা এমন নয়, কথাটা হবে আকণ্ঠ ভোজন ভালো নয়। আকণ্ঠ হচ্ছে আপনার কণ্ঠ পর্যন্ত, সুতরাং আকণ্ঠর পর পর্যন্ত ব্যবহার করার প্রয়োজন নেই। এরপরে শরীর অসুস্থতার জন্য আমি কাল আসতে পারিনি। আসলে বাক্যটা এরূপ হবে, অসুস্থতার জন্য আমি কাল আসতে পারিনি। শরীর অসুস্থতা কেন? অসুস্থতা বলতে আপনার শরীরকেই বোঝায়, এজন্য শরীর নয়, শুধু অসুস্থতার জন্য আমি কাল আসতে পারিনি এমনটাই হবে। এরপরে ঘ নম্বর প্রশ্ন, সে এমন রূপসী যেন অপসরী। আসলে বাক্যটি এরূপ হওয়া দরকার, সে এমন রূপবতী যেন অপ্সরা। আসলে সে এমন রূপবতী, রূপসী নয় রূপবতী। ও নম্বর প্রশ্ন, পিপীলিকা আর মরীচিকার পিছু ধাওয়া করা একই কথা। আসলে বাক্যটি হবে পিপীলিকা আর মরীচিকার পিছু ধাওয়া করা একই কথা। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। ক নম্বর প্রশ্ন, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনঝুন রবে বাজে আভরণ। সুপ্রিয় দর্শক, এটি কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে। উত্তর হবে অধিকরণ কারকে এটি সপ্তমী বিভক্তি।
এরপর খ নাম্বার, আমার যাওয়া হয়নি। আসলে এখানে কার যাওয়া হয়নি? আমার যাওয়া হয়নি, এজন্য এটি কর্তৃ কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি হবে র থাকার জন্য। আর আরেকটি ব্যাপার, গ নম্বর প্রশ্ন দেখুন, কাজে মন দাও, এই যে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি, এটি কাজে মন দাও। ঘ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, এটি কখনোই আপনি লিখেননি বা আমি লিখিনি, অর্থাৎ নিজেকে বোঝাচ্ছে না, এটি অন্য কাউকে বোঝাচ্ছে, এজন্য এটি কর্মকারক হবে, কর্মকারকে শূন্য বিভক্তি। এরপরে শান্তির ললিত বাণী শোনাবই, ব্যর্থ পরিহাস। সুপ্রিয় দর্শক, এই বাক্যটি হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন বলছে যে একটি ভাব সম্প্রসারণ লিখতে হবে। ভাব সম্প্রসারণ দিয়েছিল যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃগড়ে। সুপ্রিয় দর্শক, এই ভাব সম্প্রসারণটি আমরা ছোটোকাল থেকেই পড়ে আসছি, কিন্তু হয়তো আপনার কালের বিবর্তনে স্মৃতিতে নেই। আমরা বেশ কিছু ভাব সম্প্রসারণ আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন অথবা গুগল থেকেও দেখে নিতে পারেন এই ভাব সম্প্রসারণটি। তবে তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য ভাব সম্প্রসারণ কিংবা অনুচ্ছেদ আবশ্যিক থাকবেই, অনুরোধ করব বিষয়টি দেখার জন্য। এরপরে দেখে নিই আট নম্বর প্রশ্ন। এইবার আমরা ইংলিশে চলে এসেছি। তো ইংলিশের আট নম্বর প্রশ্ন বলছে যে make sentence with the following phrase and idioms. A number, tell upon, এটির অর্থ হচ্ছে ক্ষতি করা। বাক্য আপনাকে এইভাবে করতে হবে, অথবা আপনি চাইলে আপনার মতন করে করতে পারেন যে স্মোকিং টেলস আপন হেলথ। এরপরে B number, take to task, তিরস্কার করা। Authority has taken him to task. C number, once in a blue moon, অমাবস্যার চাঁদ, কাল ভদ্রে, এরূপ বোঝায়। তো সেন্টেন্স এরকম আপনারা লিখতে পারেন, now rain is once in a blue moon. এরপরে D number, down to earth, এটি হচ্ছে মাটির মানুষ। অর্থাৎ আপনার বাক্য এভাবে লিখতে পারেন, he was a very down to earth person. এরপরে ই নাম্বার প্রশ্ন, harp on the same string, এটির অর্থ হচ্ছে এক কথা বারবার বলা। আপনার বাক্য এরূপ লিখতে পারেন, Alam harped on the same string when the when he talked. সুপ্রিয় দর্শক, এখানে অর্থ ঠিক থাকবে, কিন্তু এই যে বাক্যগুলো আমরা যেগুলো আপনাদের উপস্থাপন করেছি এই বাক্যগুলো আপনাকে হুবহুই লিখতে হবে এমনটা না, আপনারা চাইলে আপনাদের মতন করে বাক্য লিখতেই পারেন, তবে সেই বাক্যের টেন্স অবশ্যই যেন সঠিক থাকে, কারণ টেন্স যদি ঠিক না থাকে তাহলে ওই সেন্টেন্সে আপনাকে মার্কিং করবে না। তবে এই সব ক্ষেত্রে যেটি আমরা সাজেস্ট করি যে এই যে ফ্রেজগুলার অর্থ সম্পূর্ণ এবং পরিপূর্ণ যুক্তিসঙ্গত লেখার জন্য। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে যে fill in the gaps with the right form of the verb, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব এর একটি ব্যবহার আপনাকে দেখাতে হবে। তো প্রথমে আমরা দেখে নিই এ নাম্বার প্রশ্ন, It often dash heavily in Bangladesh. দেখুন অফেন হচ্ছে প্রায়, অর্থাৎ এখানে আপনাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। It often অর্থাৎ এখানে আপনি রেন্স, এটি সঠিক উত্তর হবে ড্যাশ চিহ্নিত হবে রেন্স হ্যাভিলি ইন বাংলাদেশ। এরপরে বি নাম্বার প্রশ্ন, The rain dash already when I reached the station. সুপ্রিয় দর্শক, এখানে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন অলরেডির ব্যবহার বাক্যে, সুতরাং এটি পাস্ট টেন্সে হবে এই বি নাম্বার। এরপর আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন বলছে যে ট্রান্সলেট টু ইংলিশ, আপনাকে বাংলা থেকে কয়েকটি বাক্যের ইংলিশে রূপান্তর করতে হবে। ক নম্বর প্রশ্ন, দয়া করে বারোই জুন সোমবার বিকেল পাঁচটার সময় আসবেন। দেখুন আসবেন বলছে, তাহলে এটি অবশ্যই আপনাকে ফিউচার টেন্সে করতে হবে। তো প্লিজ কাম অন মন্ডে বারোই June at five P M. এরপরে সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না, এটির ইংরেজি হবে এরূপ, He did nothing but sleep. সে কেবলই ঘুমাতো আর কিছুই করতো না। এরপরে গ নম্বর প্রশ্ন, শব্দটি কেটে দাও। এই যে কেটে দেওয়া অর্থে, শব্দটি যখন কেটে দেওয়া অর্থে বোঝায় তখন আপনাকে একটু শব্দ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে pen through, pen through the word, অর্থাৎ শব্দটি কেটে দাও। এরপর দেখে নিই ঘ নাম্বার প্রশ্ন, শীতকালে শিশির পড়ে। এটি চমৎকার একটি বাক্য, আসলে শীতকালে তো শিশির পড়বেই। তো ইংরেজি হবে এরকম, ডিউ ফেলস ইন উইন্টার।
এরপর দেখে নিই ও নাম্বার প্রশ্ন, ভ্রমণ মানুষের চিত্ত বিকশিত হয়। আসলে সত্যি আপনি যদি ভ্রমণ করেন, আপনি যদি এখানে ওখানে ঘুরতে পারেন, আপনার মনটি ফ্রেশ হয়ে যাবে। এটি ইংরেজি হবে travelling develop the human mind. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন বলছে যে চেঞ্জ সেন্টেন্স অ্যাজ ডিরেক্ট, অর্থাৎ আপনাকে সেন্টেন্সের পরিবর্তন করতে হবে। A number, I want a car to drive, এটিকে আপনাকে কমপ্লেক্সে করতে হবে। কমপ্লেক্স করতে গেলে আপনাকে ডাবল সেন্ট সাবজেক্টের ব্যবহার করতে হবে। তো অ্যান্সারটা এইভাবে লিখতে পারেন, I want a car that I can drive. এরপর আমরা দেখে নিই we must help him, এটি আপনাকে নেগেটিভ করতে হবে। তা নেগেটিভ করতে গেলে অবশ্যই নটের ব্যবহার আনতে হবে। দেখে নিই অ্যান্সারটি, we can not but help him, we can not but help him. C number, her performance is better than yours, এটি পজিটিভ ডিগ্রি করতে হবে। Your performance is not as good as her. D number, the bird was killed by a cruel boy, এটি অ্যাক্টিভ করতে হবে। A cruel boy like killed the bird. E number, putting out the light I went to bed, এইটাকে কম্পাউন্ড বাক্য করতে হবে। I put out the light and went to bed. সুপ্রিয় দর্শক, এই ছিল দশ নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন বলছে যে কারেক্ট the following sentence, অর্থাৎ নিচের বাক্যগুলো আপনাকে সঠিকভাবে লিখতে হবে, কারেকশন করতে হবে। দেখুন এ নাম্বার প্রশ্ন, Karim as like as his brother is an honest man. দেখুন এটি অ্যান্সার হবে Karim as well as his brother is an honest man. এরপরে দেখে নিই বি নাম্বার প্রশ্ন বলছে he drove to the edge of the river nearly, এটি সঠিক উত্তর হবে he drove nearly to the edge of the river. C number, ten miles are a long distance, ten miles are a long distance. আপনার বাক্যটি দেখে মনে হচ্ছে যেটি বহুবচন, এই জন্য আর ব্যবহার হয়েছে। আসলে মাইলস এটি বহুবচন না, এটি এক বচন, এই জন্য টেনের টেন মাইলসের পরে আর নয় ইজ হবে, অর্থাৎ ten mile is a long distance. He bought money salt and sugar, এটি সঠিক উত্তর হবে he bought a lot of salt and sugar. E number, the Khulna railway station is not big as Kuala Lumpur railway station, এটি উত্তর হবে the Kuala Lumpur railway station is not so big as Kuala Lumpur railway station. এরপরে বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন হবে যে write a paragraph on the importance of remittance in our economy. দেখুন, আমাদের অর্থনীতিতে রেমিটেন্সের যে গুরুত্ব এ বিষয়ে আপনাকে লিখতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা জানি এই তৃতীয় চতুর্থ শ্রেণীর বিশেষ করে লিখিত পরীক্ষায় একটি প্যারাগ্রাফ, একটি অনুচ্ছেদ অথবা একটি ভাব সম্প্রসারণ থাকবেই, এটি বাংলাতে বলেন আর ইংলিশে বলেন। তো যথারীতি এই প্যারাগ্রাফটি আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলেতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন অথবা অনলাইন থেকে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তেরো নম্বর প্রশ্ন, উৎপাদক। উৎপাদকের অঙ্কটি দেখতে পাচ্ছি, যার উত্তর হচ্ছে X plus Y into X plus two Y into X plus three Y. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই চোদ্দো নম্বর প্রশ্ন। চোদ্দো নম্বর প্রশ্ন বলছে, ম্যাথের একটি প্রশ্ন। দেখুন, চোদ্দো নম্বরে বলছে যে একজন বিক্রেতা তার পণ্যের এমন একটা দাম বললেন যাতে পণ্য পণ্যটিতে বিশ পার্সেন্ট। সুপ্রিয় দর্শক, প্রশ্নটি বুঝবেন, একজন বিক্রেতা তার পণ্যের এমন একটি দাম বললেন যাতে পণ্যটিতে বিশ পার্সেন্ট ছাড় দিলেও ক্রয়মূল্যের উপর তিরিশ পার্সেন্ট লাভ হয়। বিষয়টি বুঝতে পেরেছেন কিনা জানি না, না পারলে আবারও পড়ে নেবেন। তবে যদি পণ্যটির ক্রয় মূল্য পঞ্চাশ টাকা হয়, বলছে যে যদি ওই পণ্যটির ক্রয় মূল্য পঞ্চাশ টাকা হয় তাহলে বিক্রেতা কত দাম বলছিল। দেখুন, পণ্যটির একটি পণ্যের দাম বললেন যাতে পণ্যটিতে বিশ পার্সেন্ট ছাড় দিলেও কি হয়, ক্রয় মূল্যের উপর তিরিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির ক্রয়মূল্য পঞ্চাশ টাকা হয় তাহলে বিক্রেতা কত দাম বলেছিল? যদিও এটির উত্তর হবে একাশি দশমিক পঁচিশ টাকা। সুপ্রিয় দর্শক, অঙ্কটি আপনারা নিজেরাই করার জন্য অনুরোধ করছি। এরপরে দেখে নিই ম্যাথের কয়েকটি অঙ্ক কিন্তু আমরা আজ সমাধান দিব না, শুধুমাত্র অঙ্ক আর হচ্ছে সলভটা দিব, মানে শুধু উত্তরটা বলে দিব, অঙ্কগুলো আপনারা নিজেরাই চেষ্টা করবেন।
যদি আমরা প্রত্যেকটা দিন প্রতি প্রতিটা ভিডিওতে অঙ্ক করে দিই, আপনারা চাইলে অন্য ভিডিও দেখে নিতে পারেন, কিন্তু আজকের এই ভিডিওতে করে দিচ্ছি না, আপনারা নিজেরাই চেষ্টা করবেন। তবে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা ডেসক্রিপশানে অথবা আপনার কমেন্ট রিপ্লেতে আমরা অবশ্যই অঙ্কটি করে দিব। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পনেরো নম্বর প্রশ্ন। বলছে দুইটি ব্যাংকে সঞ্চয়ী হিসাবের জমার উপর যথাক্রমে ছয় পার্সেন্ট এবং সাত পার্সেন্ট হারে সুদ প্রদান করে। জনাব মারুফ চার হাজার টাকা জমা রাখেন এবং এক বছর এক বছরে দুশো পঞ্চাশ টাকা সুদ প্রাপ্ত হন। এখন এই যে সাত পার্সেন্ট সুদ হারে তিনি কত টাকা আসলে জমা রেখেছেন, এটি হচ্ছে প্রশ্ন। সুপ্রিয় দর্শক, এটি আপনাদের নিজেদেরকে করার জন্য অনুরোধ করছি। যদিও উত্তর হবে এক হাজার টাকা, তবে সমস্যা হলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, আমরা আপনাকে অঙ্কটির সমাধান দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই ছিল পনেরো নম্বর ম্যাথের একটি প্রশ্ন। এরপর আমরা দেখে নিব ষোলো নম্বর একটি ম্যাথের প্রশ্ন। তা ষোলো নম্বর ম্যাথের প্রশ্নে যা বলেছে সেটি হচ্ছে, এটি একটি একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য এবং প্রস্থ। এখানে একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে three is to two two অর্থাৎ তিন অনুপাত দুই। এক ব্যক্তি পার্কের রাস্তা ধরে যদি বারো কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেল চালান, দেখুন এক ব্যক্তি পার্কের রাস্তা ধরে যদি বারো কিলোমিটার পার ঘন্টা বেগে সাইকেল চালান তবে চার মিনিটে ঘুরে আসেন। তাহলে পার্কের ক্ষেত্রফল কত? প্রশ্ন প্রশ্ন এটি যে পার্কের ক্ষেত্রফল কত। দেখুন দৈর্ঘ্য আর প্রস্থ তো দেওয়াই আছে, আর ব্যক্তিটি পার্কের রাস্তা ধরে বারো কিলোমিটার পার আওয়ার বেগে সাইকেল চালালে চার মিনিটে ঘুরে আসে। এটির উত্তর হবে এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো বর্গমিটার। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই নতুন কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ সবাইকে।